সাপে কাটলে কি করবেন?
সাপে কাটলে গুণিনের কাছে যাবো।
না, পরিষ্কার করে ধুয়ে।
সাপে কাটলে ওই যে একজন ব্যক্তি বলেছে গুনিনের কাছে যাব, তার মানে আপনি বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন।
হ্যাঁ, না না, গুণিন ছাড়া বাঁচাতে পারবে নি।
না, দাঁড়ান, চুপ করুন, একটু সরে করো তুমি। সাপে কাটলে প্রথম করণীয় কি? এ তোমরা একটু চুপ করো।
কি বলছে শুনবি তো?
সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোন রকম ব্লেড দিয়ে না চিরে রক্ত বার করে আপনাকে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল অথবা ঘাটাল হসপিটাল। সাপে কাটলে একজন ব্যক্তি বলল যে গুনিনের কাছকে যেতে হবে।
শিব মারো যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে। ওই গুনিনের কাছকে গেলে সাড়ে তিন কুইন্টাল।
না না
আপনারা চুপ করুন, এই যে এই যে আপনারা চুপ করুন,
না না, বে ঠিকই বলছে,
ঠিকই বলছি,
আপনারা চুপ করুন।
ঠিকই বলছে, ব্যাখ্যা বিপরীত ব্যাখ্যা করতে হবে।
ঠিকই বলছি। ব্যাখ্যা করতে পারে
সাপে কাটলে যদি, এই যে চুপ করুন, সাপে কাটলে যদি গুনিনের কাছকে যান,
দেখা করে তবে তো বেরাবে।
সংস্কার যেগুলো আছে সেগুলো বলতে হবে।
ও দাদা, সাপে কাটলে যদি গুনিনের কাছকে যান তাহলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, কারণ ওইটাই আপনাকে পুড়তে হবে।
সাড়ে তিন কুইন্টাল নয়, চার কুইন্টাল কাঠ লাগে।
সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা নষ্ট করে। নষ্ট করার পর যখন বলে যে তুমি হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. সাপে কাটলে সব সময় গোল্ডেন সময় একশো মিনিটের মধ্যে হসপিটালে যাবেন। আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে। এই পাঁচটি অক্ষরে সচেতনতা বার্তা লুকিয়ে আছে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, সাপে কাটা বর্তমানে কিছুই নয়, এটা একটা ফালতু জিনিস, আমরা হসপিটালে গেলেই বাঁচবো, আমরা যদি গোল্ডেন সময়ের মধ্যে হসপিটালে যাই আমরা বাঁচবো। দ্বিতীয় অক্ষর হচ্ছে I. I মানে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। সাপটি যেখানে কাটবে সেই ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, ব্লেড দিয়ে চিরে রক্ত বার করা চলবে না, যেটা আমরা বেদের মেয়ে যোজনায় দেখেছি। নায়ক নায়িকার পায়ে সাপে কেটেছে, মুখ দিয়ে রক্ত বার করে দিল, ওইটা হলে আপনিও বেদের মেয়ে যোজনা হয়ে যাবেন। ওইটা বাস্তবে হবে না, ওইটা সিনেমাই সম্ভব। আর তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ। জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, টি হচ্ছে tell for doctor for treatment. মানে কোনো একটা রুগীকে এই যাদবপুর থেকে আমি যদি ক্ষীরপাই হসপিটালে নিয়ে যাই, নিয়েতে নিয়ে যেতে আর সিমটম, সিমটম মানে লক্ষণ, চোখ বুজে আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে। এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বা বাড়ির লোককে বলবেন না, ওরাই মেরে দেবে। যদি আপনি পাড়ার লোককে বলেন, পাড়ার বিভিন্ন মেয়েরা জুড়বে। একটি কথা, দাসপুরে একটা মেয়েকে সাপে কেটেছিল, মারা গেছে। এই কথা বললে কিন্তু তার হার্ট অ্যাটাক হবে। সাপে কাটে, যদি কোনো রুগীকে সাপে কাটে, তার বিষে মানুষ মরে না, কিন্তু মানুষ মরে হার্ট অ্যাটাক, মানে আতঙ্কে। তাই আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। এটা হচ্ছে গোখরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন, সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে চোখ বুজে আসবে, শ্বাসকষ্ট হবে, মানুষটি মৃত্যুর মুখে ঢলে পড়বে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।